Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা এটা কিন্তু পরশু দিনই আমি করেছি এই ভিডিওটা, তো সোমবার ছিল সেদিন। দেখো এগুলো আমার বিকালের দিকে মাসকাবারি চলে এসেছে, তো সেগুলোকে আমি একটু মিলিয়ে মিলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি এগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি, রান্নার জায়গায় বসে আছি আমি। তো মাসকাবারি কিছু কিছু তো আছে, দেখো এখানে কমই আছে কিন্তু, আর সব কিছু এখনও আসেনি। তো নেক্সট দিন আরও কিছু আসবে জিনিস, যেগুলো এই মশলা মশলাপাতি নয়। দেখো আমার পাশে চালের বস্তাও আছে, চালটাও তুলে নিই। এটা পঁচিশ কেজি চাল, তো এই চালটা আমাদের প্রায় দেড় মাস হয়ে যায়। আর আটাটা দেখাইনি, কারণ আটাটা গত মাসে তোলা হয়েছিল দশ কেজি, তো ওটা এখনও অনেক আছে, পাঁচ কেজি মতো তো অলরেডি আছে এখনও। আর এদিকে দেখো আমি সর্ষের তেল গত মাসে তোলা হয়েছিল আধা, প্রায় অর্ধেক মাসে থেকে, তো আরও আমি এ মাসেই একটা তেলই তুলে নিয়ে আসলাম, কারণ যেহেতু আছে গত মাসের আধা মাসে আমি কিছু জিনিস আনিয়েছিলাম, তো এই জন্যে এখনও দেখো তেল প্রায় মশলা কিছু কিছু আছে, তো এই জন্যে সবই কম কম দেখো এ মাসে বাজার তুলেছি। আর চালটা তো তুলে নিয়েছি, যে তো চালটা দেখো বাড়ন্তর দিকে যখন চলে আসে তখন তুলে নিই। আর বিশেষ করে এ মাসের তো এখন এক তারিখ হয়ে গেল। আর এদিকে দেখো তেল, লবণ, এই লবণটা আমাদের এক মাস হয়ে যাবে অলরেডি। আর সানলাইট দেখো আমি এনে নিয়েছি, এটা সানলাইটটা কিছুটা আছে, আর এটা প্রায় দুটো তো আমাদের মাসে লাগে, দুটো লাগেই মাসে। আর এদিকে দেখো গোটা গরম মশলা আর হলুদ, হলুদ তো চারটে অবশ্যই লাগে মাসে আমার, চারটে থেকে যায় যদুবা, তো কিছু কিছু থেকে যায়, চারটে করে তুলে নিই। তো এ মাসে দেখো ওই মাসের থেকে অনেকটা আছে বলে এ মাসে দুটো তুলে নিয়েছি। আর এদিকে ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো এক প্যাক করে তুলেছি, যেহেতু ওই মাসে এখনও আছে, অনেকটাই আছে। দেখো এদিকে মুসুরির ডাল আছে, মুগ ডালও কিছুটা ওই মাসের রয়ে গেছে, তো মুগ ডালটা ওই জন্যে তুলে নিই। আর এদিকে মুসুরির ডালটা তো বেশি খাই, ওই জন্য মুসুরির ডালটা শেষ হয়ে গেছে, তো কিছু তুলে নিয়ে আসলাম। বেশি করে তুলতেও পারি না, কারণ রৌদ্র দেওয়ারও সমস্যা আছে, আর এদিকে রৌদ্র না দিলে পোকা হয়ে যেতে পারে। হ্যাঁ, ওই জন্যে মশলাগুলো থাকে, তো সেগুলো শেষ না হওয়া পর্যন্ত অল্প কিছু করে তুলি, শেষ হয়ে গেলে তখন আরও একটা করে তুলে নিই, এইরকমভাবেই চালাই। তো একটু বুদ্ধি করে যদি আমরা চালাই তো কিন্তু সংসারে কোনো কিছুই ঘাটতি পড়ে না, এই আর কি, আর কিছুই নয়। তো সংসারে উপস্থিত বুদ্ধিটাও খুবই দরকার, আর তা না হলে কিন্তু সব কিছুই একদম এলোমেলো হয়ে যাবে। দেখো মনির সঙ্গে আমি কথা বলছি, এখানে মনির কাছে প্লাস্টিক চেয়েছি, তো ও হাঁটতে পারছে না, তো ওই জন্যে ওকে হাঁটানোর জন্যে অনেক চেষ্টা করানো হচ্ছে। যে মণিকে বলছি যে ওটা দাও মণি, তো ওই দেখো হাত বাড়িয়ে ওই দেখো চেলে চেলে দিচ্ছে, এরকম করছে। তো এটা দিয়েই আমি এখন কৌটোটা মুছে নেব। দেখো কৌটোর মধ্যে সব রেখে রেখে দিচ্ছে। তো কালকে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে পারিনি, কারণ কালকে অনেক দেরিতে এসেছে একটু বাজারটা বলে, ওই জন্যে আর শেয়ার করতে পারিনি। আর এখনও আছে দেখো বিস্কিট আছে ওর, তো সেটা ঘরে ওই প্লাস্টিকটা আমি রেখে দিয়েছি, কারণ ওটা কৌটোর মধ্যে ঢোকাতে হবে বলে ঘরেই রেখে দিয়েছি, আর সেটা বাইরে বার করিনি। আর এখনও কিছু আনারও আছে, ঠাকুরের বাসন ধোয়ার জন্যে ভিমবার আমাদের, তারপরে ডেটল। বাচ্চা ঘরে থাকলে না, এই দেখো বাচ্চা ঘরে থাকলে না অনেক কিছুই কিনতে হয়, যেটা মাসে প্রথম যদি আমি কিনে রাখি তো ওই খুচখাচ করে কিনতে অনেক মনে হয় যে পয়সা চলে যাচ্ছে। আর প্রথমেই কিনলে না ওটা কোনো মালুম হয় না যে আছে ঘরে, এটা আস্তে আস্তে নিজেরা যা যতটা লাগবে ততটা নিয়ে নেব, এইরকম আর কি। তার জন্যেই কিন্তু মাসকাবারি সবাই তোলে, আর এটা ভালো খুচখাচ করে রোজ দিনের থেকে প্রথমের মাসের প্রথমের দিকেই তুলে নেওয়া অনেক ভালো। তো তোমরা কি বলো বলো, তোমরাও কি এরকম আমার মতো করো কিনা সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানে দেখো হ্যাপি হ্যাপি তো দেখতেই পাচ্ছ, ওটা অরেঞ্জ পাপ। আর দেখো ভিডিও করেনি, পরের দিন আবার রান্নার জায়গায় চলে আসলাম চান দান করে। তো এটা দেখতেই পাচ্ছ, এটা কি মাছ তো তোমরা অবশ্যই জানো, আর যারা জানো না তো অনেকে বলে যে বান মাছ, বান মাছ বলে নাকি, তো আমি এটাও সঠিক জানি না। আবার অনেকে বলে জানো তো তার মাছ, তো আমিও সঠিক জানি না, তোমরা কমেন্টে জানিও যে এটা আসলেই কী মাছ বলে। তো দেখো আমি এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো এটা আমি ভাজবো এখন, ভেজে রান্না করব আলু দিয়ে। তো ওই জন্যে কড়াইতে তেল গরম করে দেখো দিয়ে দিচ্ছি মাছগুলো, কারণ এই মাছটার নাম সঠিক আমি জানি না, যে যেরকম বলে মাছের নাম তো সেরকমভাবে আমিও বলি, তার মাছ বান মাছ এরকম আর কি। তো এর মধ্যে দেখো মণি তো সব ও স্কুলে আজকেও যায়নি, কারণ হাঁটতে ওর সত্যি কষ্ট হচ্ছে, আর সাইকেলের কাটা তো মানে একটু ব্যথা তো প্রচণ্ড হয়।
তো ওই জন্যে ও স্কুলে যায়নি আর পাঠায়ও নি, কারণ পায়েটাই লেগে গেলে আরও হিতে বিপরীত হয়ে যাবে। ওই জন্যে ওর খাইয়ে টাইয়ে দিয়ে ড্রেসিং করিয়ে বসিয়ে রেখেছি। আর আমি এদিকে দেখো রান্না করছি। এটা কুঁদলি, কুঁদলি পেঁয়াজ দিয়ে ভাজবো, আর ওদিকে আলু দিয়ে আর ওই বান মাছটাকে রান্না করব। তো তোমরা খেয়েছো কিনা অবশ্যই মাছটা তো কমেন্টে জানিও, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এদিকে পেকেও গেছে, অনেকটাই পেকে গেছে, তো সেগুলোকেও নিয়ে নিয়েছি। রেখে দিলে না, আমি বললাম না যে সবজি কিছুটা ঝুড়িতে না খেলিয়ে খেলিয়ে রেখে দিই, হ্যাঁ, তো তাতে জলটা প্লাস্টিকের নষ্ট কিন্তু কম হয় জানো তো। রেখে দিয়ে আবার জলটা যখন একদম শুকিয়ে যায় তখন আবার প্লাস্টিকে ভরে দিই, অনেক দিন টাটকা থাকে। কিন্তু এই কুঁদুলিটা রাখলে না কুঁদুলি পেকে যায়, কেন কি জানি, কিছুটা পেকে গেছে কিছুটা কচি আছে, এরকম হয়ে। তো যাই হোক দেখো আমি সকালে তো সব কাজগুলো সেরে নিয়েছি। বাচ্চারা যদি একটু অসুস্থ থাকে না তখন আর কিছুই ভালো লাগে না, তো তোমরা জানো সেটা। তো এই জন্যে না আজকাল একটু ব্লগ দিতেও আমার ভালোও লাগছে না জানো তো, ভিডিও করতেই ভালো লাগছে না, এমন হচ্ছে। তো যাই হোক করার চেষ্টা করছি। তো যেহেতু যে কাজটায় নেমেছি তো সেটা মানে আশা করছি যে তোমাদের ভালোবাসায় অবশ্যই সফল হবে, তো এই ভেবেই কিন্তু কাজটা করছি। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও আর একটু হেল্প করো। দেখো কোথায় কোথায় কি অসুবিধা হচ্ছে একটু বলো, যাতে আমি বুঝতেই পারছো অনেক ভুল ত্রুটি নিয়েই কিন্তু কাজ শুরু করেছি। তো তোমরা যদি বলো, বলতে থাকো, তাহলে কিন্তু আমি একটু শোধরাতে পারি। আর দেখো আমার এদিকে রান্নাও প্রায় কমপ্লিট হতে যাচ্ছে। তো তোমরা না বললে না আমি ভুলগুলো শোধরাতে পারছি না, এই হলো ব্যাপার। আর মনিরও তো একটা মনটা ভীষণ খারাপ হয়ে আছে জানো তো, মনিরও এই অসুবিধার কারণে না আমারও মনটা যেন ভালো নেই। তো যাই হোক দেখো বাবু তো স্কুলে চলে গেছে জানো তো। তো ওর আজকে দিয়েছিলাম ম্যাগি করে, আর সকালে গরম গরম ভাত আলু মাখা দিয়ে খেয়ে গেছে। আর ম্যাগি টিফিনে করে দিয়েছি তো সেটাই নিয়ে গেছে, আর বিশেষ কিছু করিনি। আর মনির জন্যে না ওর পেছনে অনেকটা সময় দিতে হচ্ছে আমাকে, ও একা তো এখন কিছুই করতে পারছে না, যেহেতু হাঁটতেই পারছে না তো করবে কি করে, ওই জন্যে আমাকেই বেশি সময়টা ওর কাছে দিতে হচ্ছে। ওই জন্যে না তোমাদের সঙ্গে বেশি কিছু আমি শেয়ার করতে পারছি না। তো যাই হোক দেখো মাছটা এরকমই ভেজে নিয়েছি।
আর এদিকে দেখো আমার ভাজাটা হয়ে গেছে, কুঁদলি ভাজা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তোমরা যারা যারা খাও তো তোমরা নিশ্চয়ই জানো, ভীষণ ভালো লাগে। আর আমার তো ভীষণ ভালো লাগে। আর এদিকে মণিকে না কিছুটা লিখতে দিয়েছি, কারণ পড়াশুনো তো কিছুই হচ্ছে না জানো তো, স্কুল টিউশন সব বন্ধ হয়ে গেছে, তো বাড়িতেই প্র্যাকটিস হচ্ছে এই আর কি। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। ভালো লাগলে লাইক করো, পাশে থেকো, ভালোবাসা দিও। আর পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, তো দেখতে থেকো আমার ভিডিওগুলো। তো টাটা, ভালো থেকো।